কি এটা? What is this? এটা কি? এটা হচ্ছে আমাদের বিয়ার্ড নাই, আমার বিয়ার্ড নাই, আমার দাড়ি মুছ নাই, বাট ছেলেদেরকে বলছি, যাদের বিয়ার্ডের যাদের বিয়ার্ড অনেক বেশি পরিমাণে পাতলা, যাদের বিয়ার্ড পড়ে যাচ্ছে, এটা বিয়ার্ডে ইউজ করবেন। এটা বিয়ার্ডটাকে স্মুথ করে এবং এটা বিয়ার্ড বিয়ার্ডে যে কালার, মানে অনেকের আছে না যে আপু এটার কালারটা আমাদের একদম বেকালার হয়ে গেছে, কালার ফ্যাকাশে হয়ে গেছে, এবং যাদের চুলের শাইনিংটা নষ্ট হয়ে গেছে, যাদের চুল পড়ে যাচ্ছে, যাদের চুলের পড়া বন্ধ করতে চাচ্ছেন, যাদের চুল ড্যামেজ হয়ে গেছে, যাদের চুল ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে, যাদের চুল ফাটা, সব কিছুর সমাধান আমাদের এই একটা সিরামে। চুল স্মুথ করবে, শাইনিং করবে, চুল নতুনভাবে রিগ্রোথ করবে। এই ধরনের সলিউশন যদি আপনি চান, যেতে হবে এই সিরামের কাছে। এইটা হচ্ছে আমরা এনেছি শুধুমাত্র, এটা মেল ফিমেল সবাই ইউজ করতে পারবে, বাট ছেলেদের জন্য এটা স্পেশাল একটা সিরাম, যেহেতু এটা বিয়ার্ডে ইউজ করলে এটা আপনারা একটা ভালো বেনিফিটস পাবেন, ইউজ করেন। আর এটা এখন ফ্যান্সি স্কিন কেয়ার প্রোডাক্টসে অফার আছে। Thank you.